আমের সময় যদি আমের আচার না খাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে লোভনীয় স্বাদে আমের আচার বানিয়ে দেখাবো। তো চলুন দেরি না করে দেখা যাক। এখানে 1 কেজি মতো আম আমি খোসা সহ কেটে নিয়েছি, আর ভেতরে যে সাদা শাঁস থাকে সেটা ফেলে দিয়েছি। আপনারা চাইলে এই আমের আচারটা খোসা ছাড়িয়েও করতে পারেন এবং এর থেকেও চিকন চিকন করে কেটে নিতে পারেন। তবে আমি আজকে আপনাদেরকে খোসা সহই আমের আচারটা করে দেখাবো। আর এখানে নিয়েছি আস্তা জিরা, আস্তা ধনিয়া, কিছু পাঁচফোড়ন আর কয়েকটা শুকনা মরিচ। এগুলো আমি এখন হালকা একটু ভেজে নেব। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানটা কিন্তু একটু তেপে নিয়েছি। এখন এই মশলাগুলো হালকা একটু ভেজে নেব নেড়ে চেড়ে, তবে খুব পোড়া পোড়া করে ভাজা যাবে না। একটু ভাজা কালার চলে আসলে আমি এগুলো নামিয়ে নেব। আর যে কোনো আচার বানানোর সময় এরকম মশলা গুঁড়া করে দিলে আচারটা খেতে অনেক টেস্টি হয়। আর চুলার তাপটা এ সময় মিডিয়াম রাখতে হবে, মানে মিডিয়াম থেকে একটু লোয়ে রাখতে হবে। তো এভাবে নেড়ে চেড়ে কিন্তু ভেজে যেতে হবে। ভাজতে ভাজতে মরিচের ওপরটা কালো হয়ে আসছে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে আমি নামিয়ে নেব। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আচারটা বানানোর জন্য এখন আমি প্রস্তুতি নিচ্ছি। আমরা সবাই জানি যে কোনো আচারে সরিষা তেল দিতে হয়। এখন দিয়ে দিলাম কিছু পাঁচফোড়ন। নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নেব তেলের সাথে। আর আচারে পাঁচফোড়ন দিলে দারুণ একটা স্মেল আসে। এখন দিয়ে দিব এই চামচের 2 চামচ মতো রসুন বাটা। দিয়ে দিচ্ছি এই চামচের 1 চামচ মতো আদা বাটা। এখন নেড়েচেড়ে সবগুলো ভালোভাবে মিক্স করে নেব। আর আচারে সরিষা তেলটা একটু বেশি করে দিতে হয়, এতে করে আচারটা খেতে অনেক মজা হয়। এখন দিয়ে দিলাম 2টা শুকনা মরিচ। এখন দিয়ে দেব রেডি করা সে আমগুলো। এখন আমগুলো নেড়ে চেড়ে মশলা এবং তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, এক্সট্রা তেল দিয়ে সেদ্ধ করে নিতে হবে আমগুলো। আর এভাবে আমগুলো নেড়ে চেড়ে যেতে হবে, এতে করে সমানভাবে সেদ্ধ হবে।
এখন দিয়ে দিব আচারে কালার আনার জন্য সামান্য একটু হলুদ গুঁড়া, দিয়ে দিলাম সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে আচারটা একটু ঝাল ঝাল খেতেই বেশি মজা হয়। যাই হোক, নেড়ে চেড়ে সবগুলো আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এইভাবে খোসাসহ আমের আচার বানালে কিন্তু খেতে ভীষণ মজা হয়। আর আমগুলো যদি বেশি শক্ত হয় তাহলে খেতে আরও দারুণ লাগে। এখন দিয়ে দিব যতটুকু মিষ্টি করব সেই পরিমাণ অনুযায়ী চিনি। এই আমগুলো একটু টক ছিল, তাই আমি চিনি পরিমাণটা একটু বেশি দিয়েছি। চিনিটা এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আচার বানানোর আগে যে মশলাগুলো দেখিয়েছিলাম সেগুলো ব্লেন্ডার করে নিয়ে এখন দিয়ে দিলাম। নেড়েচেড়ে ভালোভাবে আবারও মিক্স করে নেব। আর এই আমগুলো বেশি জ্বালাবো না, বেশি জ্বালালে ঘেটে যাবে, যেহেতু আমগুলো ছোট ছিল। ওপরে যখন তেল ভেসে উঠবে তখনই আমি এই আচারটা নামিয়ে নেব। আর এই আমের আচারটা রোদে দেওয়া লাগবে না, কাচের একটা বয়ামে পুরে ফ্রিজে নর্মালে রেখে দিয়ে অনেক দিন খেতে পারবেন। চিনির স্বাদটা বাড়ানোর জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা এখন নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নেব। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তেলটা কিন্তু উপরে ভেসে উঠছে, আর কিছুক্ষণ চুলার উপর রেখে আমি নামিয়ে নেব, কারণ বেশিক্ষণ রাখলে আমগুলো ঘেটে যাবে, তাই কিছুক্ষণ চুলার উপর রেখে নামিয়ে নেব। আর আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেল খুবই টেস্টি আমের আচার। আর এটা এতটাই খেতে মজা হয়েছিল যে আপনারা ট্রাই না করলে কখনোই বুঝবেন না। এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।